আমি এখানে একটু রোদে বসে আছি, আর ও ঘরে খাটের তলে শুয়ে শুয়ে আমার সাথে ওরকম করতেছে। ওই যে দেখেন, দেখা কি সমস্যা কি তোমার? আমি বললাম না রোদে আসো, তা তুমি রোদে না এসে তুমি ওখানে বসে কান্নাকাটি করছো কেন আমারে শোনায় শোনায়? হ্যাঁ, আমি তোমারে বলছি তুমি খাটের তলে ঢোকো। আউ আউ ঝগড়ার মধ্যেও আই তোলে। তা আসো, রোদে আসো। তা তুমি তুমি আমি তোমারে বললাম আয় মা আমরা রোদে বসি, তা তুমি রোদে না বসে তুমি একা একা খাটের তলে ঢুকিস। আমি কেন খাটের তলে ঢুকবো তোমার? না কানতে হবে না, আসো আসো। উ উ উ উ এরকম কান্নাকাটি করে কেউ? ও কি দেখছো কান্নার স্টাইল? আচ্ছা কান তো কান। ও আয় তা আয়, বেরোয় আয়। এত কান্না কোথাতে শিখেছিস? ও দেখো করে কি, ও দেখো করে কি। তা আসবি তো। আমি কি তোরে বলছি সন্টু খাটের তলে ঢোক বলছি? আমি তো আমি তোরে বললাম আয় রোদে বসি, তুই আসলি না। উ দেখছো দেখছো ও গাছ জোরে ঝগড়া করতেছে, দোষ করতেছে নিজে, তারপর আবার কান্নাকাটি করে ঝগড়া করে যেতে। হুম, দোষও করবে আবার কান্নাকাটি ঝগড়া করেও জিতবে। আয় বেরো, রোদে বসবো, চল ছাদে রোদ আছে, আয়। আয় বেরোস না কেন এখন? আমারে ডাকলি কেন তা? হ্যাঁ ওই যে দেখছো ও কত বড় অসভ্য। ও আমারে বলতেছে আমিও তুইও এসে খাটের তলে শুয়ে থাক আমার সাথে। হ্যাঁ, ও রোদে যাবে না, আমাকে খাটের তলে শুয়ে থাকতে হবে ওর সাথে, এটা কোনো কথা? আমি কিন্তু রোদে চলে যাচ্ছি, তুই বেরোবি না? আচ্ছা তা বেরো, আয় আমার সাথে আয়, আমার সাথে আয়, বের করে নিয়ে আসতেছি, আয় আয়। আমি চলে যাচ্ছি, তুই থাক থাক, তুই থাক। হুম, আমি খাটের তলে ঢুকবো না, আমার ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগে। তা তুই আয়। ভগবান, এর বিজাতের ঠেলায় আমার তো পাগল হয়ে গেলাম আমি। আউ বাউ বাউ কি এই নিজে বেরোবি না, তুই আমারে ডেকে আনতেছিস খাটের তলে আসার জন্য। বেরো, আয় রোদে যাবো, আয় আয় রোদে যাবো, আয়। ও মা বাবারে ডেকে কোনো লাভ নেই, তুই আয়, তোর মা বাড়ি নেই, মা আসবে তো এখন, চল গেট খুলে দিয়ে আসি, চল তুই থাক তাহলে, আমি চলে গেলাম, মা আসবে এখনই, আয়। হ্যাঁ দেখেছো অবস্থা?